নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও তো ভালো আছি। তো আমি আমি নের হয়ে গেছি, তো অনেক গরমের কাল পড়ে গেছে, তাই জন্য আমার মা আর বাবা চুল কেটে দিয়েছে। আর আর আমার বড় হবে চুল আরো, তোমরা দেখো আমার এতগুলো চুল বানাবো। তো দেখেন গরমের কাল তো পড়ে গেল, দেখেন আমার মা আমাকে পান্তা ভাত বানিয়ে দিছে,
পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, গাইলা দিছি।
এখন আমি খাবো। প্রতিদিন খাই স্কুল থেকে এসে।
আজকে স্কুলে গেছিলা?
হ্যাঁ।
আচ্ছা, স্কুল থেকে স্নান করছো?
হুম।
তো কইলা না তো স্কুলে।
মা বিলাই গেল
হ্যাঁ বিলাই বিলাই না পাজি।
আসলে আমাকে হাম্বু বানাই গেছে গা, আপনাদের তো জানা নয় না আমাকে হাম্বু হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, হাম বয় নেই তো আর হাম এটা ওই নুক, তারপরে আবার কয়েকদিন যে নুক
আর একটা হইব। হ্যাঁ হ্যাঁ, তো এখন আমি খাবো।
তুই খাও।
এই যে উম অনেক মজা।
সকালে স্কুলে কি খেয়ে গেছিলা?
ভর্তা ভাত আর ডিম ভর্তা আর ভাত, সিম ভর্তা, আলু,
কি দিয়ে? আর সিম, আলু। আর এখন খাইবে? এখন তো অনেক রোদ গরম, তাই যে এখন ভাতটা পান্তা বানিয়ে রাখছি সকালেই, এখন এটি খাইবে।
পান্তা ভাত। হুম,
ইস কি মজা, পেঁয়াজটা কামড় দেয় কস করে ওঠে
চোখা চোখে
পেঁয়াজ ভাত।
হুম ভাত।
যে দুপুরে গেছে, যে বারোটা বেজে গেছে, তুমি তো কইছো রাখ পার নিয়ে যাইতে, তো রাখছি।
হুম, আমার পেট অনেক প্রিয়।
দুপুরে দুপুরে কি খাইবে?
দুপুরে
কি রান্না করবো আজকে? দিদি রান্না করবো না আমি করবো?
তুমি
আমি আমি করলে তো ভিডিও করান যাবো না, তোমার বাবা বাড়িতে না, তারপর আবার তোমার বোন হইতে না, দিদি রান্না করবো।
আচ্ছা যদি রান্না করো
কি রান্না করবো এটা কয়ে দাও, কও দেখি কি কই।
লাউ আছে,
লাউ, লাউ তো নেই গাছি, শাক আছে, কি খাইবে?
তাহলে
তাতে পান্তা খেয়ে নাও, খাওয়ার কথা কো।
চচ্চড়ি করো,
শুটকি মাছ দিয়ে না ছোট মাছ দিয়ে?
ছুটকি।
শুটকি দিয়ে।
হুম, আর বড়ে আনছি তো বাবা কালকে, তাই জন্য এই রান্না করো। মাছ তো আছে, মাছ।
মাছ আছে, সব মাছ আছে। খাও খাও, তাতে মুখে দেন কথা।
হুম, তাহলে চুকার তরকারি রান্না করো।
আজকে দিদি নিরামিষ খাইবো, মাছ খাইবো না।
তাহলে দিদি নিয়ে আলাদা আলাদা করে রান্না রাখবো।
দুইজন মানুষ আলাদা আলাদা রঙ, আমরাও খাম নিরামিষ।
বুঝুন করুক।
আচ্ছা তো দেখি, তো যে ফুলটা সিজনের ফুল, এই সিজনেই ফুটে, তো সারা বছর সুন্দর পাতা হয়ে থাকে। আর এই ফুলটা যে গরমের এই সিজনে ফুটে, অনেক সুন্দর ফুলটা, রঙ্গনের মতো। ভিডিওতে যতটুকু না আসে সুন্দর, মানে বাস্তবে মানে আরো সুন্দর, দেখতে যে অনেক সুন্দর লাগে।
আমাদের বাড়ি খালি ফুল ফুল ফুল।
ফুল ফুল ফুল। আর এই যে ফুল ফুটে গেছে, ওই যে
আমার বোন অনেক ভালো, আমার বোন ফুল গাছ বুনে।
হ্যাঁ পূজা অনেক ফুল গাছ বনে। তো এদিকে কথা শোনা খাওয়া হয়ে গেল, মা হ্যাঁ পড়ছে একটু ওইদিকে গেছান, এনে আবার সবজি খেতে গেল।
বন্ধুরা
তুই যে
আমাদের
টাকলু টাকলু গেছে গা খেয়ে কপি খেতে।
এডি নে, এডি নাও, এডি এটা।
হম কপি না যুদ্ধ করার নাকি বুঝা নাই দে জোরে টান। তো অনেকে গেছে ডাটা গুলা খায় না, কপির ডাটি গুলা খায়। তো আমি ওই দিন আনি নাই কুয়াশার লিগে, ডাটি গুলা সুন্দরভাবেই খায় কপির ডাটি। পরে আইনে দেওয়া হয়েছে, মানে প্রতিদিনই দেওয়া হয় আইনে, যেটা কপি খাওয়ায় আর ডাটি গুলা দেওয়া হয়।
আমার গেল বড় গাছ নিয়ে যাচ্ছি।
বট গাছ নিয়ে ফেলছে। তো যে কপি তোলা হয়ে গেল, শাল কপি, ফুলকপি, আর এই গাছে বেগুন আছে। খারাপ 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 কাটা আছে বেগুনি, উড়ে পাড়া করিস নে, যে কাটা বেগুন গাছে,
আমি আমি আঙ্গুরে কাঁঠাল আনছে কে?
সব বেগুন গাছে কাটা হয়, বড় হয়নি একটু বড়
আঙ্গুরে কাঁঠাল আনছে কে? এই দিদি
ছোট রয়ে বড় আছে আর ওইদিকে যা যা, এই যে আছে বেগুন,
দেখে দেখছো টমেটো,
অনেক ফুল আইছে, করাও পড়ছে বেগুন গাছে। নো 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 দেখছি,
দেখছো দেখছো আঙ্গুর ডিম, আঙ্গুর ডিম গাছ তো ডিম।
যা যা যা। তো একটু কাঁথা নেমেছিলাম, কথা শোনা স্কুলে গেছে, কথার বাবা আবার একটু সখীপুর গেছে, ওই উস্তে খেতে বিষ নাকি ভিটামিন দেওয়ার লাগে, এক একদিন তো জল টল দেওয়া হয়েছে, মানে রোদুর পাঁচে ভিটামিন দিলে তাড়াতাড়ি বড় হয়ে যাব, যে করাটাই পড়বো। তাই আজকে সখীপুর গেছে আবার। আর গাছ থেকে মা লাউ শাক আগে কেটে রাখছে, তো যে শাক ভাজিব, অনেক সুন্দর লাউ শাকগুলো।
এখন গরম লাগতেছে। দেও দেও দেও,
আর ওই যে ওই যে ওই যে আমার পাগলা খেপা, এই নিয়ে থেকে আর তাই লাফি বেনছি, লাউ শাক গুনে সুন্দর লাউ শাক দিয়ে ভাত খাওয়া যায়।
এই যে এই যে এটা দেখছো, এটা দেখছো, এটা দিয়ে একবার সোজা করে।
না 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 স্যার দিবার
এটা দিয়ে একবার সোজা
দরজা দরজা খুলে দেখা দুধ খেক যা।
হারমান ডরে
না তুমি দরজা খুলে দাও গা, পরে আমি বাছুর খুলে ছাইড়ে দে, তার দুধ খেক গে। মার মায়ের দুধ খাওয়ার নিগে অমনি নিছি।
মাছ দুধ খাবো।
ওই শিকল শিকল দিছে বুঝে না, আমি সাইরে না দিলে কি যাইবো?
ও মা গো,
হ্যাঁ আমি সাইরে দিলে সে দৌড় দিয়ে যেতে পারবো। খারাপ সাইরে দিয়ে দুধ খাইছে না। দুপুরে গেছে গা তো আজান দিছে, টাইম আছে বেসরের একটা। দাঁড়া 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 দাঁড়া, সাইরে দিয়ে হারুম নাগি দিছি সাইরে। মার দুধ খেয়ে গেছে, খাইবই দুধ খেক। খালি ঘরে যে দুধ খেয়ে আবার হয়ে থাকবো খালি। অনেক গরু একা হয়ে গেছে গা। আর ডাটি গুলা দিবে আনছে, যা দে খালি দিলে ইলো।
আমার হামুর আমি দিই হামু
হ্যাঁ তো আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো একটু নিরামিষ খাওয়া হয়, তো আজকে নিরামিষই রান্না। তো মটরের ডাল ভিজা নিয়েছে, ডালে বইদের রসা আর কথার নিয়ে একটু
দা
তুমি খাইবে মুসুরির ডাল একটু রান্না হইব। আর শাক আছে, লাউ শাক, দুধ আছে।
আমাকে একটা সদস্য
কাঠ দাও নিয়ে যায় কি তার হারবি না খেলি ওদের নিয়ে যাও
কপিগুলো কি সুন্দর পিটে একবারে।
মা কাটি
হ্যাঁ না পারবা না, আমি কেটে মানে দাম নিয়ে হোক আমি কাটি যাও।
খেতের তা
আমি খালি দূরে ডুম।
কাইটা দিবেন, একজন রানবো, একজনে কুটবো, দুইজন
তো কাটাকাটি হয়ে গেল। কপি অর্ধেক
খাইলাম আমরা খামু, কত দিয়ে হাম্বুর দিম
অর্ধেক কপি নেওয়া আসে আর অর্ধেক যে গড়ে খাইব।
পেট দিলাম বানিয়ে।
আর এদিকে কেবল আমের মুকুল আমাকে এই জায়গায় বেরিয়ে আনছে, ওই যে পুরোপুরি বেরোয় নেই, কেবল বেরিয়ে নিছে সব নামি। এই যে কেবল ওই যে পাতা গজিবে নিছে ফুল শুকে না।
তো এই যে আমার বিলে ওই অন্য পুকুরে জল এই পুকুরে দিছিল, তাও দিন কত শুকিয়ে যাবেন, আরো জল আসাল যে শুকিয়ে গেছে। আর এদিকে ওই যে আলু তোলা শুরু হয়ে গেছে, ফার্ম যেগুলো আলু আছে ওগুলো তুলে বানাইছে। রান্না বান্না শুরু হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে। আর এই যে চলেন দেখেন,
আজকে নিরামিষ খাই, একটু অভ্যাস করি। রসা নেই শাক ভাজি আর ডেলি বড়িতে রসা দুই পা
মাঝে মাঝে নিরামিষ ভালোই লাগে, প্রতিদিন তো মাছ টাছ ভালো লাগে না। আর সবজি আছে, এখন তো সবজির তারই নেই, মোটামুটি সব সবজি আছে। আর সব সবজি আরো নিরামিষ আরো ভালো লাগে। আজকে নিরামিষ রসাই হইব। এই বড়াটার স্বাদটা একটু অন্যরকম, খেতে অনেক মজা লাগে খেতে।
আমার দিও
ওই যে পড়ছি বাজার আগে আরেকটা দিও।
কি বলে ওই বাবা রে জল পড়লো।
ঘুমাই গা, কি করবি ঠিক পাস না, পান্তাকে ঠান্ডা এখন ঘুমাই গেছে, যা দুপুর দিছি একটু ঘুম পার গা।
নো।
বসি দেবো জাল আছে।
বাতি বেশি বেশি, এর আগে তার গান সাল বেশি বাড়তি না, গাছেও বাতি পাইকা পাইকা বেশি।
আশান কুত্তায় তো বেড়া বেড়া নিছে ডাক। আশান সুপ্রিয়া কন যে কুত্তায় বেড়া বেড়া নিছে গরু দুইটা রে। ও ঝুমুর এখন দুইটা কুত্তায় গরু খালি বেড়া বেড়া নিছে ওই যে ওনা খবর কন খেয়ে দিবেন সে যাবেন সে আর খালি কি আবার গরু দুইটা খেয়ে দিয়ে দিবেন সে। কোনো তাই শান্তি নেই, গরু বাছুরি চকে দেখছে যে কুত্তায় বেড়া বেড়া নিছি। হ বেড়া বেড়া নিছে। তরকারি নামিয়ে নিছি, এখন খালি সোমবার দিয়ে দিব। চার্জও থাকে না মোবাইলে। হুম ভালো হয়েছে। আচ্ছা তাড়াতাড়ি এলে।
এই উস্তা খাতের সবজির লাগে কীটনাশক নিলাম।
স্যার স্যার
মানে দেড় নামিয়ে দিয়ে নি তাহলে শাক ভাজি মানে পরে
এই যে তরকারিটা হয়ে গেছে।
আরে বাবা,
এই যে কি পাখি কয়, কেমন ডাকে, কুকু কুক। অনেক সুন্দর ডালের বড়ির বাসনায় ফেলেছি। মূলা তো আনা আনো না, মূলা ওই উস্তা খেতে বেশি মনে করে করে খাওয়ানো আগে নাই। গাছে লাউ তো ধরবই না, খালি শাক খেয়ে শুয়েছি। দুগা দিন হাসছি
তাই লাগবো ধরবো ফাল্গুন চৈত্র মাসে।
গিন্নে দিল নাই।
বড় হয় না।
শাক খেয়ে ভালো ভালো লাই গাছ আমার সুবিধা আছে, নেই না ধরুক শাক খামো খালি।
হুম।
মূলা একটু সামনে তো।
এখান যদি ফুলে গেল ওই উস্তা খেতে গেছে গেল তো ফটো নিয়ে এলো এখন দিকে জানে। চিন মূলা ফুললে ভালো হইতো। যে দাম সন্ধ্যে তেল তেলা না, তাই তাড়াতাড়ি ফুলে গেছে না।
পূজা স্কুলে কথা পান্তাকে ঠান্ডা হয়েছে, ঘুমাইছে, ঘুম থেকে উঠবো প্রাইভেটে যাইব, দিন শেষ।
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।